কুল্লো নাফসিন জাই কাতল সৃষ্টির সকল প্রাণীকে মৃত্যু স্বাদ গ্রহণ করে তো বাংলাদেশ আওয়ামী লীগে যারা ব্যাপক বিনোদন দিয়েছে আবার ধ্বংসও করছে আবার কেউ রাখছে শেখ হাসিনার বিশ্বস্ত সহজ হিসাবে চিহ্নিত কয়েকজন ক্যারেক্টারের মধ্যে জনাব ওমায়দুল কাদের ওরফে ফাটা ক্যাস্ট ওরফে খেলা হবে আরো বিভিন্ন কবি সাহিত্যিক বা বিনোদনের বার্তা রাখছিলেন দেখছি যে কলকাতায় আওয়ামী সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের কলকাতায় মারা গেছেন এমন ইলেকট্রনিক গণমাধ্যমের ফটো সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে তবে আসলে কি তিনি মারা গেছেন নাকি তিনি জীবিত আছেন বাংলাদেশে থাকাকালীন তার বড় ধরনের একটা স্ট্রোক হয়েছিল খেয়াল থাকার কথা সিঙ্গাপুরের মাউন্ট এলিজাবেথ হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন রাজনীতিতে ফিরে আসছেন তারপর তার ওয়ার্ম এক বিষয়টা মানে চিকিৎসার বিষয়টাকে আপডেট করতে হতো তো সেই অসুস্থতাকে কেন্দ্র করে তিনি মারা গেছেন বলে যে দাবিটা করা হচ্ছে আসল এটা কতটুকু সত্য বা মিথ্যা আসুন দেখি গণমাধ্যম কি বলছেন যে এই গণমাধ্যমগুলোর ফটো কার্ড কিংবা সংবাদ প্রকাশিত হয়েছে যেমন ধরেন যমুনা টেলিভিশন অথবা ঢাকা পোস্ট অথবা আর টিভি তো তারা যে কিউ কার্ডটা বানায় নিচে একটা লেখা থাকে উপর একটা আইকন থাকে আপনি গুগলে সার্চ করলে তাদের এই যে লগোটা এটা আপনি পাই আছেন আর আজকের যুগে আইসা যেখানে ডিফেক্ট ভিডিও চলে সেখানে একটা ছবি বসানো একটা লেখা এডিট করা খুবই সিম্পল একটা ইস্যু গণমাধ্যমের যে ফটো কার্ডগুলো আলোচিত হয়েছে আপনার নির্ভরযোগ্য সূত্র বা সব দিক থেকে বলা হচ্ছে সাহেব তিনি সিন্দা আছেন তবে অসুস্থ বলে দাবি করা হচ্ছে সম্প্রতি সম্ভবত কলকাতার এক হাসপাতালে তিনি চিকিৎসা নিতে গেছিলেন ভারতে আছেন যশোর দিয়া পালাইছেন তো সেই চিকিৎসা নিতে যাওয়ার কোনো একটা ছবি হয়তোবা কারো চোখে পড়ছে বা বিষয়টা সামনে আসছে অথবা ভারতেও তো বাংলা ভাষাভাষী আহ কি বলা হচ্ছে ইউটিউবাররা আছেন হেটার্সরা আছেন পজিটিভ আছেন তো তারা এক ধরনের নিউজ হয়তো ওইখান থেকে আসছে আর এতে ভাইরাল হয়ে গেছে যে ওবায়দুল কাদের মারা গেছেন আর পাবলিকও বিশ্বাস করার মেইন কারণ প্রতিদিন গণমাধ্যমে তাদের চেহারা দেখতে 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 তিনি যে হঠাৎ করে নাই একটা মানুষ রাতারাতি মানে নাই মানে নাই এমন ভাবে নাই সে যে ছিল এটারই অস্তিত্ব নাই কোরআন একটা এই কিছু জাতি বা কিছু মানুষকে বা কিছু কমকে এমন ভাবে তিনি বিলুক্ত করে দেন এরা যে ছিল এইটাই মানুষের মনে থাকে না স্মৃতি খুঁজতে হয় তো ওবায়দুল কাদের সাহেব তারা ফেসবুকে একটিভ না কোনো টেলিভিশন গণমাধ্যমকে সাক্ষাতে একটিভ না কোনো অডিও কল বার্তা ওবায়দুল কাদের নাই যার কারণে এই ধরনের গুজবগুলা ডালপালা মেলার সুযোগ পায় অসুস্থ এটা সত্য হাসপাতালও গেছিল সম্ভবত আর মারা যায় না আর যে ছবিগুলা ওই যে যখন স্ট্রোক করে সিঙ্গাপুর গেছিল ওইখানে হাসপাতাল আর আমাদের ইউটিউবার বা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটাররা মাসাল্লাহ অনেক শিখে গেছে কার হাত কার গলা কার ঠ্যাং একসাথে জোড়া দেওয়া যায় আমার একটা লাগাইছিল নিয়া এরকম মাসাল অনেক ভালো ভালো সাহেল আছে যারা এই ধরনের এডিটিং করে উবাদুল কাদের মারা যান নাই তবে জাতির বড় একটা অংশ উবাদুল কাদের মৃত্যু দেখার অপেক্ষা আছে কিন্তু এরকম স্ট্রোক করা মৃত্যু না আমার ধারণা জামাদের প্রত্যেক নেতাকর্মী দেখতে চায় আগামী পশু বাদুরগাদের ফাঁসি হবে সরকার আয়োজন করতেছে উমুকের ফাঁসি হবে তারা এই প্রতিশ্রুতি দেখতে চায় অন্যদল কতটুকু সাইন হাসে জানি না আর জামাত ভালো থাকবে